আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 20 সেপ্টেম্বর রাজ্যের বন্যা পরিস্থিতির কথা জানিয়ে এবং ডিভিসির উপর ক্ষোভ উগড়ে দিয়ে প্রধানমন্ত্রীকে একটি চিঠি লিখেছিলেন তিনি। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি.আর পাটিল সেই চিঠির জবাবে দাবি করেছিলেন, রাজ্যের সম্মতি নিয়ে ডিভিসি জল ছাড়ে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে। এর উত্তরে চিঠিতে মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্রের বক্তব্য সঠিক নয়, অনেক সময় রাজ্যের সম্মতি ছাড়াই জল ছাড়া হয়। দামোদর ভ্যালি জলাধার নিয়ন্ত্রণ যে কমিটির মাধ্যমে মাইথন ও পাঞ্চেত বাঁধ পরিচালিত হয়, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিও আছেন বলে তিনি মানেন না। কেন্দ্রীয় জল কমিশন এবং জলশক্তি মন্ত্রকই এক্ষেত্রে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকে বলে তাঁর দাবি। এক্ষেত্রে রাজ্যের অনুরোধও শোনা হয় না। এবার মাত্র 3.5 ঘন্টার নোটিশে ডিভিসি জল ছেড়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের জন্য ওই সময় পর্যাপ্ত ছিল না বলেও চিঠিতে তিনি স্পষ্ট জানিয়েছেন। এদিকে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও হাওড়ার উদয়নারায়ণপুরে বহু গ্রাম এখনও জলের তলায়। তবে গতকাল পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। আমতা 2 নম্বর ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েত এলাকা এখনও জলমগ্ন। এখানে বন্যা দুর্গত মানুষের জন্য দক্ষিণ মানশ্রী ওরিয়েন্ট প্রাইমারি স্কুলে আজ একটি চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছে। উদয়নারায়ণপুর ব্লক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি এবং ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের উদ্যোগে আয়োজিত এই শিবির সকাল 11টা থেকে শুরু হয়ে চলবে বিকেল 4টে পর্যন্ত। হাওড়ার আমতা 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা এখনও জলের তলায়। জলের তলায় সেহাগড়ি ঝিকিরা রাস্তা। এদিকে বন্যা পরিস্থিতি ক্রমশ স্বাভাবিক হচ্ছে বাঁকুড়ায়। জেলার সবকটি নদীতেই জলস্তর নেমে যাওয়ায় স্বস্তি ফিরেছে প্লাবিত এলাকার বাসিন্দাদের। অন্যদিকে বন্যার মধ্যেই ভাগীরথীর ভাঙন শুরু হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। গতকাল এবং আজ সকালে শামশেরগঞ্জের লোহারপুর শিবপুরে ব্যাপক ভাঙন হয়েছে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে গেছেন সেখানকার সাংসদ দেব। বঙ্গোপসাগরে ডুবে যাওয়া ট্রলার এফভি বাবা গোবিন্দকে আজ নামখানার হরিপুর ঘাটে নিয়ে আসার পর দুই মৎস্যজীবীর দেহ উদ্ধার হয়েছে। এখনও নিখোঁজ 7 জন। নদীঘাটে অপেক্ষায় রয়েছেন নিখোঁজ মৎস্যজীবীদের পরিবার। গতকালই গভীর সমুদ্রে ট্রলার দুর্ঘটনায় উদ্ধার হওয়া 8 জন মৎস্যজীবীকে দক্ষিণ 24 পরগনার নামখানা ঘাটে ফিরিয়ে আনা হয়। মৎস্য বন্দর থেকে অ্যাম্বুলেন্সে করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় তাদের। রাজ্য সরকারের দুটি সামাজিক প্রকল্প আন্তর্জাতিক স্তরে আবার প্রশংসিত হয়েছে। ছাত্রীদের জন্য কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্প দুটি ইস্ট 2024 কনক্লেভের মতো আন্তর্জাতিক মঞ্চে ইউনিসেফের সর্বোচ্চ স্তরের আধিকারিকদের মাধ্যমে প্রশংসিত হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। রাজ্যের বিভিন্ন সামাজিক কল্যাণমূলক প্রকল্প আন্তর্জাতিক স্তরে নিয়মিত স্বীকৃতি পাচ্ছে বলেও তাঁর দাবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন যুক্তরাষ্ট্র সফরকালে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন বিষয়ে আলোচনার সময় নতুন সেমিকন্ডাক্টর ফেব্রিকেশন প্রকল্প তৈরিতে দুদেশ সহমত হয়েছেন। এর উদ্দেশ্য ইনফ্রারেড ম্যানুফ্যাকচার, গ্যালিয়াম নাইট্রাইড এবং সিলিকন কার্বাইড সেমিকন্ডাক্টর তৈরি, যার সহায়তা করবে ইন্ডিয়ান সেমিকন্ডাক্টর মিশন এবং দুদেশের প্রযুক্তি ক্ষেত্রে কৌশলগত অংশীদারিত্ব। এই ক্ষেত্রে কলকাতার জিএফ পাওয়ার সেন্টারের উচ্চ প্রশংসা করেন দুই নেতা। দুদেশের সহযোগিতায় এই ব্যবস্থাপনায় নিরাপদ এবং সুসংহত সেমিকন্ডাক্টর যোগান শৃঙ্খল তৈরি হওয়া সম্ভব কলকাতার এই গ্লোবাল ফাউন্ড্রিজের মাধ্যমে। বিভিন্ন নারী কল্যাণমূলক প্রকল্প চালু করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে তৃণমূল কংগ্রেসের মহিলা শাখা পথে নামতে চলেছে। আগামী 30শে সেপ্টেম্বর কলকাতা সহ সারা রাজ্য জুড়ে তাদের 35টি সাংগঠনিক এলাকার প্রতিটিতে 5 কিলোমিটার দীর্ঘ মানববন্ধন করবে বলে মহিলা শাখার রাজ্য সভানেত্রী তথা মন্ত্রিসভা সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন। কলকাতায় বিড়লা তারামণ্ডল থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই মানববন্ধন গড়ে তোলা হবে। এদিকে আরজিকর কাণ্ডের তদন্তে আজ আবারও সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দেব এবং সৌরভ পালকে সিবিআই সিজিও কমপ্লেক্সে তলব করেছে। তাদের জিজ্ঞাসাবাদ এখনও চলছে। গতকাল গভীর রাত পর্যন্ত বিরূপাক্ষ, অভিক এবং সৌরভকে জেরা করা হয়। আজ টালা থানার সাব ইন্সপেক্টর চিন্ময় বিশ্বাসকেও জেরা করা হচ্ছে। আরজিকর কাণ্ডের আবহে ফের রোগী এবং রোগীর পরিবারের বিরুদ্ধে হুমকি এবং দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন মালদার চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালের নার্সরা। মহিলা নার্সকে উদ্দেশ্য করে বর্ণ বৈষম্যমূলক মন্তব্য, এমনকি প্রভাব খাটিয়ে চাকরি কেড়ে নেওয়া, আরজিকরের চিকিৎসকের মতো পরিণতি করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিশ্বভারতীর হস্টেলে উত্তরপ্রদেশ থেকে পড়তে আসা ছাত্রী অনামিকা সিং এর মৃত্যুর ঘটনায় বীরভূম জেলা পুলিশ কলকাতা থেকে আরও দুজনকে গ্রেপ্তার করেছে। এর আগে এই ঘটনায় দুজন গ্রেপ্তার হয়েছিল। মূল চক্রী সহ ধৃত চারজনকে আজ বোলপুর মহকুমা আদালতে পেশ করা হবে। স্থানীয় সংবাদ শেষ হল।